আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমের জন্য আমরা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের পোশাক খুঁজে থাকি। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনটা আমি নিয়ে আসছি, এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড কালেকশন। দেখুন কত সুন্দর বোর্ডিংয়ের কাজ, সিকোয়েন্সের কাজ এবং প্রিন্টটা একেবারে রিয়েল কাপ্তান প্রিন্ট করা থাকবে। চারটা ড্রেস আছে এই ডিজাইনটার মধ্যে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। ড্রেসগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আপনারা অনেকেই কিন্তু কমেন্টস করেছেন, ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে আরামদায়ক ড্রেস দেখান, যেগুলো হচ্ছে গরমে পরা যাবে, প্লাস হচ্ছে কাজ করা। তো আজকে তেমনই সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, ডিজাইন নিয়ে আসলাম, যে ডিজাইনটাতে চারটা কালার আপনারা পাবেন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত ল্যাভেন্ডার পার্পল কালারটা। ডিজাইনটা আমি দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ড্রেসের প্রিন্টটা দেখুন, কামিজের যে প্রিন্টটা আছে, নিচের যে বর্ডার লাইনটা আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি প্রিন্ট করা। মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। তো ভিউয়ার্সরা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লম্বাটা থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস, প্লাস হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। এটা মাশাল থ্রি পিসের কালেকশন। আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এত সুন্দর করে কাজ করা আছে। এটা আসবে সালোয়ারটা, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিব। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও ততটা ভালো লাগবে। তার সাথে সাথে প্রাইজের কথাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই ধরনের ড্রেস পনেরোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো এরকম প্রাইজে কিন্তু এগুলো সেল হয়। কিন্তু আমরা আজকে এমন একটা প্রাইজে আপনাদেরকে দিব, এমন একটা প্রাইজে দিয়ে দিব এই থ্রি পিসগুলো, যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে, সকলের আয়ত্তের মধ্যে থাকবে, সাধ্যের মধ্যে সেরা দামে দিব। মাত্র নয়শো টাকায় আপনারা এই কালেকশনটা পাবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে পাবেন, এটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে, এটা দোপাট্টাটা থাকবে। প্রাইস মাত্র নয়শো টাকা। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্সরা, আপনার স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, আকাশি রয়্যাল ব্লু কালারটা। আল্লাহ, এই কাজটা দেখুন না একবার, এত সুন্দর কাজ, সুতার কাজ, এমনই টাইপসের একটা কাজ করা থ্রি পিস আপনি যেখান থেকে কেনেন না কেন, রিয়েল ডিজিটাল প্রিন্টের উপরে এই থ্রি পিসটা আমরা আপনাদেরকে নয়শো টাকায় দিচ্ছি। এগুলো পনেরোশো টাকা লাগবে, মিনিমাম পনেরোশো টাকা লাগবে এগুলো। আপনারা যারা সবসময় মার্কেটে কেনাকাটা করেন অবশ্যই কিন্তু আপনাদের প্রাথমিক একটা ধারণা থাকে যে এই থ্রি পিসটা কত হতে পারে। আমরা এমন একটা বাজেটের মধ্যে দিচ্ছি এবং ফেব্রিক্সটা অনেক আরামের, কমফোর্টেবল, একেবারে হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে গরমের জন্য সহনশীল, একেবারে আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আসলে পূর্ণিমা শাড়িতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।